বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি খুবই চমৎকার একটি বিশেষ আমল নিয়ে। এই আমলটি স্বামী স্ত্রীর মিল মহাব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি করার জন্য করতে পারবেন। নিজেকে সকল অনিষ্ট থেকে নিরাপদ রাখার জন্য, জাদুকুফুরি বাঞ্ছনা থেকে নিরাপদ রাখার জন্য করতে পারবেন। সমাজের স্বনামধন্য ব্যক্তিদের ভালোবাসা এবং নৈকট্য লাভের জন্য এই আমলটি করতে পারবেন। এমনকি এই আমলটি দ্বারা যে কোনো ব্যক্তিকে সারা জীবনের জন্য প্রেমে পাগল পারা করতে পারবেন। পছন্দের মানুষকে বিয়েতেও রাজি করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা যে তালসামটি দেখতে পাচ্ছেন এর সাথে এই যে ফাঁকা ঘরগুলো রয়েছে, এখানে এই আমলটি করার জন্য পবিত্র কোরআনের একটি আয়াত রয়েছে। আমি পবিত্র কোরআন থেকে আপনাদের এই আয়াতটি দেখিয়ে দিচ্ছি, কিভাবে এই ফাঁকা স্থানটির মধ্যে এই আয়াতটিকে লিখবেন সেটিও আমি আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি। আপনারা একটু ধৈর্য ধরে আমলটি কীভাবে করতে হবে সেইটি যদি একবার জানতে পারেন এবং সেই অনুযায়ী যদি আমল করতে পারেন, এত চমৎকার ফলাফল পাবেন যা আপনাদের চিন্তার বাইরে। এটি খুবই চমৎকার একটি আমল। আপনাদেরকে এই আমলটি আমি যেভাবে বলে দিব, যদি সেই নিয়মে করতে পারেন তাহলে আল্লাহ তাআলার অশেষ রহমতে এমন ফলাফল পাবেন যা দেখে আপনারা অবাক হয়ে যাবেন। এটি খুবই চমৎকার একটি আমল। আপনাদেরকে সেই আমলটি আমি আয়াতটি দেখিয়ে দিচ্ছি, একটু অপেক্ষা করবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু অপেক্ষা করবেন। এই পবিত্র আয়াতটি এখান থেকে ও আল্লাফা বাইনা থেকে শুরু করে সম্পূর্ণ আয়াতটি ইন্নাহু আজিজুল হাকিম এই পর্যন্ত, অর্থাৎ এখান থেকে শুরু করবেন এই পর্যন্ত আয়াতটি কিভাবে লিখবেন সেটি হচ্ছে আপনাদের বুঝতে হবে। আপনারা এখানে যেটি করবেন সেটি হচ্ছে আয়াতের কিছু অংশ লিখবেন, এখানে কিছু অংশ লিখবেন, এখানে কিছু অংশ লিখবেন, এখানে কিছু অংশ লিখবেন, এখানে গিয়ে শেষ করবেন। অর্থাৎ আয়াতের শুরুটা এখানে লিখবেন আর শেষটা যেন এখানে হয়। আপনাদের সুবিধা অনুযায়ী এই পাঁচটি ঘরের মধ্যে এই আয়াতের শুরু থেকে শেষ পর্যন্ত শেষ করবেন। তবে আপনারা হচ্ছে এই আমলটি করার ক্ষেত্রে যেটি করবেন, এই তালসামটি লেখার সময় আপনারা যদি স্বামী অথবা স্ত্রীকে বাধ্য বশ করার জন্য আমলটি করতে চান, মিল মহব্বতের জন্য আমল করতে চান, তাহলে মনে মনে বলবেন, হে আল্লাহ, তোমার এই পবিত্র তালসামের গুণে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে প্রেম মহব্বত ভালোবাসা সৃষ্টি করে দিন। যদি জাদু কুফুরি বাঞ্ছনা বা শত্রুর অনিষ্টতা থেকে অথবা অন্যান্য অনিষ্টতা থেকে মুক্তির জন্য আমলটি করতে চান, এটি লেখার সময় সেই কথা মনে মনে চিন্তা করবেন। যদি রাজা বাদশাদের নিকট অথবা সমাজের বা আপনার এলাকার জনপ্রতিনিধি অথবা স্বনামধন্য ব্যক্তিত্বের কাছে যদি আপনি আপনার ভালো সম্পর্ক গড়তে চান, তাদের কাছে সম্মান পেতে চান, তাহলে আপনি এটি লেখার সময় মনে মনে এটি চিন্তা করে লিখবেন। যদি কাউকে প্রেমে পাগল পারা করতে চান, কাউকে বিয়েতে রাজি করতে চান, তাহলে আপনি এটি লেখার সময় মনে মনে এটি চিন্তা করবেন। তবে এই আমলটি করার আগে আপনারা চেষ্টা করবেন সরফুল উম্মার এবং তাহসিন করে নেওয়ার জন্য, অথবা দাওয়াত যাজার করার জন্য, অথবা একটি আমল করার ক্ষেত্রে চারটি শর্ত মানতে হয় সেটি করে নেওয়ার জন্য। এরপরে এই তালসামটি জাফরান কালি অথবা ফলের রস দ্বারা লিখে তালসামটিকে কয়েকটি ভাঁজ করে তালসামটি একটি মাদুলির ভিতরে ভরে নিজের সাথে ব্যবহার করবেন। গলায় হতে পারে, হাতে হতে পারে, কোমরে হতে পারে। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, আপনাদের কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।